এই ভিডিওটি HTML এর মূল বিষয়গুলি ব্যাখ্যা করে। আমরা মূল HTML তৈরি করব এবং মাইক্রোসফট লাইভ প্রিভিউ এক্সটেনশন ব্যবহার করে এটি প্রদর্শন করব। আমরা ভিজুয়াল স্টুডিও কোড ব্যবহার করে একটি HTML file তৈরি করব। আমরা লাইভ প্রিভিউ এক্সটেনশন ইনস্টল করব এবং এই HTML ফাইলটি প্রদর্শন করব। লাইভ প্রিভিউ এক্সটেনশন ইনস্টল করার পর একটি প্রিভিউ আইকন এডিটরের উপরে এইভাবে প্রদর্শিত হবে। এটি প্রিভিউ করি। এইভাবে আপনি HTML প্রদর্শন করতে পারেন। এখন চলুন আমরা যে HTML file তৈরি করেছি তা দেখি। ফাইলের শুরুতে আমরা ঘোষণা করি যে এটি একটি HTML পাঁচ ডকুমেন্ট, যা নির্দেশ করে যে এটি HTML পাঁচ এর নিয়মগুলি অনুসরণ করে। HTML tag একটি HTML ডকুমেন্টের বাহ্যিক উপাদান, যা পুরো বিষয়বস্তু মোড়ায়। প্রত্যেকটি HTML ফাইলে কেবল একটি HTML tag থাকে এবং সমস্ত অন্যান্য ট্যাগগুলি এই ট্যাগের ভিতরে নেস্ট করা থাকে। উদ্বোধনী HTML ট্যাগের ভিতরের ল্যাং সমান এন এটিকে একটি অ্যাট্রিবিউট বলা হয় এবং এটি ব্রাউজারকে জানায় যে ডকুমেন্টটি ইংরেজিতে লেখা। এটি স্ক্রিন রিডার এবং সার্চ ইঞ্জিনকে ডকুমেন্টের ভাষা সম্পর্কে জানাতে সাহায্য করে। হেড ট্যাগ পৃষ্ঠার মেটাডেটা তথ্য সংজ্ঞায়িত করে। এতে পৃষ্ঠা শিরোনাম, চরিত্র এনকোডিং এবং প্রতিক্রিয়াশীল নকশা সেটিংস অন্তর্ভুক্ত। প্রতিক্রিয়াশীল নকশা বলতে ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনগুলির জন্য এমন একটি পদ্ধতি বোঝানো হয় যা বিভিন্ন ডিভাইস এবং স্ক্রিন আকারে ভালোভাবে মানিয়ে নিয়ে প্রদর্শিত হতে পারে। এটি ব্যবহারকারীদের স্মার্টফোন, ট্যাবলেট এবং ডেস্কটপের মতো বিভিন্ন ডিভাইসে স্বাচ্ছন্দ্যে সামগ্রী দেখতে সক্ষম করে। টাইটেল ব্রাউজার ট্যাবে প্রদর্শিত পৃষ্ঠার শিরোনামকে প্রতিনিধিত্ব করে। এই উদাহরণে বেসিক্স অফ HTML শিরোনাম সেট করা হয়েছে।
বডি ট্যাগে সেই অংশটি থাকে যা ব্যবহারকারীদের কাছে বিষয়বস্তু প্রদর্শন করে। এই ট্যাগের মধ্যে লেখা, চিত্র, লিঙ্ক ইত্যাদি লেখা হয়। মেইন ট্যাগ পৃষ্ঠার প্রধান বিষয়বস্তুকে প্রতিনিধিত্ব করে। এতে শিরোনাম এবং অনুচ্ছেদ অন্তর্ভুক্ত। এইচ এক ট্যাগ পৃষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিরোনামকে প্রতিনিধিত্ব করে। একটি ডকুমেন্টে মেইন ট্যাগ এবং এইচ এক ট্যাগ কেবল একবার ব্যবহার করা সাধারণ। পি ট্যাগ একটি অনুচ্ছেদকে প্রতিনিধিত্ব করে। আপনি এই ফরম্যাটে মন্তব্য লিখতে পারেন। যেহেতু ক্লায়েন্ট সাইড এইচটিএমএল যে কেউ দেখতে পারে, কমেন্টগুলিতে পাসওয়ার্ড বা এপিআই কি জ্ঞানের মতো সংবেদনশীল তথ্য অন্তর্ভুক্ত করবেন না। অনেক ট্যাগ রয়েছে, কিন্তু এখানে নিম্নলিখিত বিষয়গুলোর প্রতি মনোযোগ দিন। একটি এইচটিএমএল ফাইল একটি ডকটাইপ ঘোষণা এবং একটি এইচটিএমএল ট্যাগ নিয়ে গঠিত। এইচটিএমএল ট্যাগের মধ্যে একটি হেড ট্যাগ এবং একটি বডি ট্যাগ থাকে। এইচটিএমএল এ সকল ট্যাগ এইচটিএমএল ট্যাগের মধ্যে থাকে, যা টেক্সটের কাঠামোকে মূল, সন্তান এবং সহোদর সম্পর্কের মাধ্যমে প্রকাশ করে, গাছের কাঠামোর মতো। এইচটিএমএল লেখার সময় নথির কাঠামোর ওপরও মনোনিবেশ করুন। ভিজুয়াল স্টুডিও কোডে আপনি আউটলাইন ভিউ থেকে এইচটিএমএল এর নথির কাঠামো পরীক্ষা করতে পারেন। এখন পূর্বদৃশ্য প্রদর্শন করার সময় ফাইলটি সম্পাদনা করা যাক। সম্পাদনার সময় কিভাবে পূর্বদৃশ্য স্ক্রিন পরিবর্তিত হয় তা মনোযোগ দিন। এইভাবে আপনি সম্পাদনার সময় পূর্বদৃশ্য পরীক্ষা করতে পারেন। পরবর্তী এইচটিএমএল ট্যাগ এবং অ্যাট্রিবিউটগুলোর দিকে নজর দিন।
ট্যাগগুলো কোনা বন্ধনী, এর থেকে কম, এর থেকে বড় মধ্যে সংযুক্ত থাকে এবং সাধারণত একটি খোলার এবং বন্ধ করার ট্যাগের জোড়া হয়। তবে, এখানে কিছু একক ট্যাগও আছে, যেমন মেটা ট্যাগ এবং আইএমজি ট্যাগ, যা কোনো বিষয়বস্তু ধারণ করে না। একক ট্যাগের জন্য একটি বন্ধ ট্যাগের প্রয়োজন হয় না। ট্যাগগুলির গুণাবলী থাকতে পারে, যা ট্যাগটিকে অতিরিক্ত তথ্য প্রদান করে। গুণাবলী খোলা ট্যাগের ভিতরে অ্যাট্রিবিউট নেম সমান ভ্যালু ফরম্যাটে লেখা হয়। এখানে ডিভকে একটি ট্যাগ হিসেবে উল্লেখ করা হয়েছে এবং ডিভ কন্টেন্ট ডিভকে একটি উপাদান হিসেবে উল্লেখ করা হয়েছে। এইচটিএমএল এর সাধারণ গুণাবলীগুলোর মধ্যে রয়েছে আইডি, ক্লাস এবং স্টাইল। আইডি গুণাবলীটি একটি উপাদানকে একটি অনন্য পরিচয় প্রদান করতে ব্যবহৃত হয় এবং একটি পৃষ্ঠায় একই আইডি সহ শুধুমাত্র একটি উপাদান থাকতে পারে। বিশেষ উপাদানগুলিকে জাভাস্ক্রিপ্ট বা সিএসএস দিয়ে পরিচালনা করার সময় এটি উপকারী। ক্লাস গুণাবলী আপনাকে সিএসএস বা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে একটি ক্লাস নাম নির্ধারণ করে একাধিক উপাদানকে দলবদ্ধ করার অনুমতি দেয়। আপনি একাধিক উপাদানে একই ক্লাস নির্ধারণ করতে পারেন, যা শৈলী বিভাগ শেয়ার করতে সহায়ক। স্টাইল গুণাবলী একটি উপাদানের জন্য ইনলাইন সিএসএস শৈলী নির্ধারণ করে। সাধারণত, শৈলী একটি বাইরের স্টাইল শিটে বা স্টাইল ট্যাগের মধ্যে নির্ধারণ করা হয়, কিন্তু এই গুণাবলীটি তখন ব্যবহৃত হয় যখন আপনি নির্দিষ্ট উপাদানের জন্য সরাসরি শৈলী নির্ধারণ করতে চান। পরবর্তী, এইচটিএমএল এ বিশেষ অক্ষরগুলোর দিকে নজর দিন। নির্দিষ্ট প্রতীক এবং অক্ষর প্রদর্শনের জন্য বিশেষ অক্ষর ব্যবহার করা হয়। এই বিশেষ অক্ষরগুলোকে এন্টিটি বলা হয়। বিশেষ অক্ষরগুলো এবং অ্যাম্পারস্যান্ড দিয়ে শুরু হয়, তারপরে একটি নাম বা সংখ্যা এবং সেমিকোলন দিয়ে শেষ হয়। মার্কডাউনে কিছু প্রধান বিশেষ অক্ষরের একটি টেবিল তৈরি করি। বিশেষত, কোনা বন্ধনী, এর থেকে কম, এর থেকে বড় এবং ডাবল উদ্ধৃতি বৃহত্তরকরণ অবশ্যই এইচটিএমএল এ সঠিকভাবে ব্যবহার করতে হবে। বিশেষ অক্ষর ব্যবহারের ক্ষেত্রে এবং না করার ক্ষেত্রে প্রদর্শন কিভাবে ভিন্ন হয় তা পরীক্ষা করে দেখি।
আপনি দেখতে পাচ্ছেন এইচ এক এবং এইচ দুই ট্যাগগুলি এবং ইমেজ টেক্সটটি সঠিকভাবে প্রদর্শিত হয়নি। এবার বিশেষ অক্ষর ব্যবহার করে সেগুলি সঠিক করি। বিশেষ অক্ষর ব্যবহার করে এখন এইচ এক এবং এইচ দুই ট্যাগগুলি এবং ইমেজ টেক্সটটি সঠিকভাবে প্রদর্শিত হচ্ছে। এখানে HTML এর সংস্করণগুলি দেখে নেই। HTML সংস্করণগুলো ওয়েব পৃষ্ঠার গঠন এবং কার্যকারিতা নির্ধারণ করতে বিকশিত হয়েছে। এখানে প্রধান সংস্করণগুলো: HTML এক দশমিক শূন্য, উনিশশো তিরানব্বই। প্রথম HTML সংস্করণে কেবল খুব মৌলিক মার্কআপ বৈশিষ্ট্য ছিল। এটি লিঙ্ক, শিরোনাম, অনুচ্ছেদ এবং তালিকা ইত্যাদি উপাদানের সংজ্ঞা নির্ধারণ করেছিল। HTML দুই দশমিক শূন্য, উনিশশো পঁচানব্বই। প্রথম মানক সংস্করণ, যেখানে আরও অনেক উপাদান যোগ করা হয়েছিল, ফর্ম এবং টেবিলের সমর্থন সহ। HTML তিন দশমিক দুই, উনিশশো সাতানব্বই। আরও লেআউট বৈশিষ্ট্য যোগ করা হয়েছিল, যা স্টাইল উপাদান এবং স্ক্রিপ্টগুলোর এমবেডিংকে সম্ভব করে। অতিরিক্তভাবে, টেবিল উপাদান ব্যবহার করে লেআউট সাধারণ হয়ে উঠেছিল। HTML চার দশমিক শূন্য এক, উনিশশো নিরানব্বই। কাঠামো এবং উপস্থাপনার পৃথকীকরণ উন্নত হয়েছিল এবং সিএসএস প্রবর্তিত হয়েছিল। মানানুগ অনুবর্তী সাইটগুলোর তৈরি সুপারিশ করা শুরু হয়েছিল। অধিকন্তু, ডকুমেন্টগুলির আন্তর্জাতিকীকরণ এবং অভিগম্যতা উন্নত করা হয়েছে। HTML পাঁচ, দুই হাজার চৌদ্দ।
সর্বশেষ প্রধান সংস্করণটি ভিডিও এবং audio, canvas, local storage, G P S location এবং অন্যান্য নতুন এপিআইগুলির জন্য সমর্থন অন্তর্ভুক্ত করে। এটি মোবাইল বান্ধব, যা আরও ইন্টারেক্টিভ ওয়েব অ্যাপ্লিকেশনগুলির উন্নয়ন সম্ভব করে তোলে। এইচটিএমএল পাঁচ ডট দুই হল দুই হাজার সতেরো সালে সুপারিশ করা উমল এর একটি সংস্করণ এবং এটি এইচটিএমএল পাঁচ এর একটি উন্নত সংস্করণ। এইচটিএমএল পাঁচ ডট দুই থেকে এটি স্থির সংস্করণ নম্বরের পরিবর্তে এইচটিএমএল লিভিং স্ট্যান্ডার্ড হিসেবে ক্রমাগত আপডেট করা হচ্ছে। এই সংস্করণগুলির মাধ্যমে এইচটিএমএল বিকশিত হয়েছে, আরও নমনীয় এবং শক্তিশালী ওয়েব প্রযুক্তিতে পরিণত হয়েছে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরের বার, আমরা সেমান্টিক এইচটিএমএল ব্যাখ্যা করব। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখার জন্য ধন্যবাদ।